হুম,
কি খাইছেন আজকে সারাদিন?
সারাদিন না, দিনে খাবো, রাতে না খাতাম। দিনে কি খাইবো আমি?
ও মা, আপনি কি রোজাদার?
রোজা না।
কি বলে, এত প্রবীণ মানুষ রোজা করে কি হইব?
হ্যাঁ,
আপনাকে পরীক্ষা করছি আপনি টাকা সবগুলো চিনেন কিনা।
হুম,
বলেন তো, এটা কত টাকা লোট?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এটা কয় টাকা লোট?
ওরা দুইশো।
দুইশো টাকা। পাঁচশো টাকাও চিনে, দুইশো টাকাও চিনে। এটা কত টাকা?
একশো টাকা।
একশো টাকা। মাশাআল্লাহ, আপনি যেগুলো যখন টাকা চিনেন, পুরো রমাদান মাস আপনার দায়িত্ব ইনশাআল্লাহ রোজা ইফতারের আমার টাকা আপনার কিন্তু হাতে।
হুম,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনি কোথায় গেছিলেন?
মুন্সিরহাট।
মুন্সির হাট মানে শিহিপুর বাজার। কি নিতে ভাইয়া?
একটা ছোট ডেক লিছি।
একটা ছোট ডেক নিয়েছেন। ডেকটা দেখান তো, ডেকটার দাম কত ধরলো?
হুম, ষাট টাকা।
ষাট টাকা। আপনার এখন শারীরিক অবস্থা কেমন? কেমন?
হুম, খারাপ অবস্থা তো খারাপ আমার।
আপনি আজকে কি খাইছেন যে রোজা করছেন তাহলে?
ইসলামে তো পাঁচটি শর্ত, রোজা, নমাজ, হজ, জাকাত, কলমা, পাঁচটি শর্ত ইসলামের।
তো এই বয়সে রোজা করা লাগে? জি আলহামদুলিল্লাহ। আজকে কি দিয়ে ইফতার করবেন?
হ্যাঁ,
আজকে ইফতার কি দিয়ে করবেন?
বা চূড়া আছে।
একদিনে ইফতার কয় টাকা যায়?
হ্যাঁ,
একদিনে কয় টাকা ইফতার যায়? কয় টাকা লাগে?
দশ টাকা বিশ টাকা লাগে, ঠিক আছে।
জি আলহামদুলিল্লাহ। আপনার নাম কি?
আব্দুল কাদের তালুকদার।
আব্দুল কাদের তালুকদার ভাইকে আমরা পেয়েছি। রোজা ইফতার করেন দশ থেকে পনেরো টাকা যায়। তো আজকে ওনাকে আমরা ইফতার করাবো। কয় টাকা হলে আপনি ইফতার এবং একদিন আপনি খুশি হবেন? কত টাকা হলে
এইটা কি আমার যত যত
আপনার চাওয়া? কত টাকা হলে আপনি খুশি হবেন বলেন?
পঞ্চাশ টাকা দেন।
পঞ্চাশ।
হুম হুম,
এটা কত টাকা?
পঞ্চাশ টাকা।
এটা পঞ্চাশ টাকা।
হুম
আরে
হুম,
এটা কত টাকা? এটা কত টাকা?
একশো টাকা।
আপনাকে আমি এই যে পঞ্চাশ, এই যে একশো, তাহলে কত হলো?
দেড়শো।
একশো পঞ্চাশ টাকা। আপনি চাইলেন বিশ টাকা, বিশ টাকাই না পঞ্চাশ টাকা চাইছেন।
পঞ্চাশ টাকা
আপনাকে আমি একশো পঞ্চাশ টাকা দিলাম। ধরেন ধরেন এটা আপনার ইফতার করবেন যতদিন যাই।
কী করবে?
আপনাকে কত টাকা দেওয়া হলো?
দেড়শো।
এই দেড়শো টাকায় কয়দিন আপনার সংসার, মানে কয়দিন ইফতার চলবে? তিন চার দিন,
পাঁচ ছ দিন যাবে।
পাঁচ ছয় দিন যাবে। পাঁচ ছয় দিন পর আবার আপনার সাথে যদি আপনি বেঁচে থাকেন, পুরো মাসটা আপনার আমি বিশ টাকা না তিরিশ টাকা দিন হারে যতদিন যাবে আমি ইফতার করাবো আপনাকে।
হুম, কী করে?
আপনি কি মনে করেন, কি বলেন, ভালো হবে না খারাপ হবে?
হুম, ভালো।
ভালো হবে।
আব্দুল কাদের তালুকদার
আব্দুল কাদের তাহলে আপনার ভাই কয়জন? ভাই
ভাই নাই, মরে গেছে।
সব মারা গেছে। তো আলহামদুলিল্লাহ।
হুম, আমি আছি।
আপনি কালেমা জানেন?
হুম, জানি তো।
কালেমা বলেন তো।
হুম, কী কাম কলমা তো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
শাহাদাতু আল্লাহ
কলমা শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কলমা তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ।